দেখে কিছু বুঝতে পারছেন? সাবুদানা। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো সাবুদানা রসমালাই। তাই এক বাটি সাবুদানা আমি এক ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি বড় সাবুদানাটা নিয়েছি, আপনারা ছোট সাবুদানাটা নিতে পারেন। আর এক ঘন্টার ভিতরে যতটাই নরম হবে ততটাই। আর দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি মিক্সিতে। আর দিয়ে দিব দু চামচ গুঁড়ো দুধ। আর ভালো করে মেখে নিব। আর দিব এক চামচ ঘি। আর যদি একটু পেচপেচের ভাব থাকে তাহলে আপনারা এক চামচের মতো ময়দা ব্যবহার করতে পারেন। আর এপাশে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আর দুধটাকে জালে বসিয়ে নিয়েছি। দু তিনবার উবাল আসলে দুধটা একটুই ঘন হলে বন্ধ করে নিব, আশেপাশে লেচি করে নিব। দিয়ে দিব কিছুটা চিনি দুধে, দিব একটা এলাচ। আমি ফুল ক্রিম দুধটা নিয়ে ব্যবহার করেছি, আপনারা গাইয়ের দুধও ব্যবহার করতে পারেন। আর এবার ভালো করে গোল গোল করে লেচি করে নিব সাবুদানার। দেখুন একটু হাতে লেগে যাচ্ছে, কোনো ব্যাপার নেই, দুধে চলে গেলে কিচ্ছু হবে না, ভাঙবেও না, গোটাই থাকবে। আর এইভাবে ছোট ছোট করে গোল গোল শেপ করে নিব সাবুদানাগুলোকে। আর যদি বেশি হাতে লাগে তাহলে একটু তেল লাগিয়ে নেবেন। এবার দুধটাও অনেকটাই ঘন হয়ে গেছে দেখুন। এবার সাবুদানার লেচিগুলোকে দুধে আমি দিয়ে দিব। আর পাঁচ থেকে সাত মিনিট ভালো করে জাল করে নিব। সাবুর একটা কালার চলে আসলে তারপরে আমি সাবুদানাটাকে সাবুদানা রসমালাই রেডি হয়ে যাবে। আর এত টেস্টি খেতে, রসমালাইকেও ফেল করে দিবে, এত টেস্টি এটা খেতে। আর যারা সাবু খেতেও পছন্দ করেন না না একবার হলেও এই রকম বানিয়ে তাদেরকে দিবেন। এমনি ব্রততে এমনিভাবে বানিয়ে খেলে খুব টেস্টি। বাচ্চা কি বড় সবাই এইটা রেসিপিটা খুব পছন্দ করবে।
এবার গ্যাসের আঁচটা আমি বন্ধ করে নিব। দেখুন কতটা ফুলে গেছে সাবুদানাগুলো। এবার সার্ভ করে নিব। আর উপরে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিব, পেস্তা আর আলমন্ড কেটে সাজিয়ে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর নরম, তুলতুলে নরম হয়েছে পুরো সাবুদানার রসমালাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যদি দেখছেন ফলো করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।